ভারত যদি বাংলাদেশের হাই কমিশনের সদস্যদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ। তিনি বলেন, ভারতে যা ঘটানো হয়েছে তা সুস্পষ্টভাবে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে দুপুরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে এক বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মিছিলটি নয়াপল্টন এলাকা প্রদক্ষিণ করে আবার বায়তুল মোকাররমে গিয়ে শেষ হয়। এ সময় তিনি অভিযোগ করেন, ভারত গত ষোলো বছর ধরে বাংলাদেশকে বিভিন্নভাবে ধ্বংস করেছে। জুলাই আগস্টে ছাত্র জনতা তাদের মুখের গ্রাস কেড়ে নেয়াতেই ভারতের অন্তর্জ্বালা শুরু হয়েছে। সমাবেশে অন্যান্যরা ভারতের পণ্য বর্জনের দাবি ওঠান। বক্তারা আরও বলেন, ভারত গায়ে পড়ে বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধাতে চাইছে।
হাই কমিশন আক্রমণ করো এবং সীমান্তে তোমরা লোক জড়ো করছো। বাংলাদেশের বিভিন্ন সীমান্তে লোক জড়ো হচ্ছে। আমরা আমরা বিভিন্ন খবরাখবর আমরা জানছি, আমরা ধৈর্যের পরিচয় পরিচয় দিচ্ছি। মনে কইরো না আমাদের সৈন্য এক দেড় লাখ, আমরা পনেরো কোটি। আমাদের সৈন্য আমাদের সৈন্য বাদ খাস্তা গেল পনেরো কোটি। পনেরো কোটি মানুষের তিরিশ তিরিশ কোটি হাত।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।